আমরা সবসময় বলি মাছ মাংস খাওয়া উচিত নয়, ভগবান এটা অনুমোদন করেননি, কিন্তু অনেকে বিশ্বাস করেন না যে আমার আত্মা যা চাইবে তাই খাবো। ভগবান কি বলেছেন এসব না খেতে বা এগুলো গ্রহণ না করতে? আজকে তোমাদেরকে সেটাই প্রমাণ দেব যে ভগবান বলেছেন কি না। গীতার আজকে আমরা ছাব্বিশ নম্বর শ্লোককে পাঠ করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাব্বিশ এবং সাতাশ দুটি খুব গুরুত্বপূর্ণ শ্লোক আজকে রাজগুহ্য যোগের পাঠ করব এবং তার মাধ্যমে আমরা দেখব যে ভগবান আমাদেরকে কি বলছেন, কি গ্রহণ করতে বলছেন। ভগবান কি আমাদের এই যে আমরা যে অশাস্ত্রীয় কাজগুলি দিনের পর দিন প্রাণী হত্যা করে যাচ্ছি নিজেদের আত্মতৃপ্তির জন্য, সেটা কি শাস্ত্রে অনুমোদিত? সেটাই আমরা আজকে পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গল আচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের আমরা নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের ছাব্বিশ নম্বর শ্লোক থেকে পাঠ করব। সেখানে ভগবান আরও বলছেন, সেটা আমরা দেখব। শ্লোক নাম্বার ছাব্বিশ পাঠ করে নিই, তারপর অনুবাদ ও তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এবং এই শ্লোকটি, সেটা আমরা পাঠ করি। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তহং ভুক্ত অপহিত অশ্লামি প্রযত্তা প্রযত্ত আত্মন। অনুবাদ: যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল এবং জল অর্পণ করে, আমি তার সেই ভক্তি আপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। ভগবান কি বলছেন? কেউ যদি আমাকে একটি পত্র, মানে তুলসীপত্র, কিছু ফুল, একটি ফল এবং এক গণ্ডু জল আমাকে অর্পণ করে, তার সেই ভক্তি দিয়ে আপ্লুত, ভক্তি আপ্লুত নিবেদন বা উপহার আমি প্রীতিপূর্বক গ্রহণ করি। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণ পূর্বেই প্রতিপন্ন করেছেন যে তিনি হচ্ছেন একমাত্র ভোক্তা, পরমেশ্বর এবং সমস্ত যজ্ঞের পরম লক্ষ্য। আমরা যদি প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে শুনে থাকি তাহলে আমরা দেখব ভগবান প্রথমেই কিন্তু তার প্রথমে পূর্ববর্তী শ্লোকগুলিতে বলেছেন যে আমি সমস্ত যজ্ঞের ভোক্তা, আমি সর্বকারণের কারণ। এই শ্লোকে তিনি বলেছেন কি ধরনের যজ্ঞ তার প্রীতি উৎপাদন করে। এই শ্লোকটিতে তিনি বলছেন কিভাবে আমাকে প্রীতি করতে পারে কেউ। যদি কেউ হৃদয়কে নির্মল করার জন্য এবং জীবনের পরম প্রয়োজন প্রেমময়ী ভগবত ভগবত সেবা প্রাপ্ত হবার জন্য ভক্তিযোগে তৎপর হবার অভিলাষী হয়, তাহলে তাকে জানতে হবে ভগবান তার কাছে কি প্রত্যাশা করেন। কেউ যদি ভগবানের সেবায় এগিয়ে যেতে চায়, ভগবানের সেবা করতে চায়, তাকে তাহলে জানতে হবে ভগবান তার কাছ থেকে কি চায়। প্রতিটি মানুষকে জানা দরকার যে ভগবান কিসে খুশি হয়। আমরা কিন্তু কেউ জানিই না ভগবান কিসে খুশি হয়, সেটাই আমাদের এখানে বলা হচ্ছে। যিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তিনি তাকে কেবল সেই জিনিসগুলোই অর্পণ করেন যা তার প্রিয়। আমরা যাকে ভালোবাসি, শ্রীকৃষ্ণ তো অনেক দূর, জড়জগতের কথা বললেও আমরা যাকে ভালোবাসি, আমার স্বামী, আমার স্ত্রী, আমার পুত্র, আমার প্রেমিক, আমার প্রেমিকা, বিভিন্ন লোক যাকে ভালোবাসি তার মনো মনে যাতে ধরে সেরকম কিছুই আমরা তাকে দিয়ে থাকি। তেমনি ভগবানও, আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি তাহলে তিনি কি ভালোবাসেন সেটা আমাদের জানা দরকার। তিনি কখনো অবাঞ্ছিত বা প্রতিকূল বস্তু শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন না। যিনি ভগবানকে ভালোবাসবেন তিনি শুধু ভগবান যেটুকু ভালোবাসেন এমন কিছু জিনিস তিনি ভগবানকে নিবেদন করবেন না যেটা ভগবানের কাছে মানে খারাপ লাগবে, ভগবানের কষ্ট দেবে, ভগবানকে ভগবানের মনে আঘাত লাগবে, সেরকম জিনিস আমরা ভগবানকে অর্পণ করব না।
তাই মাছ, মাংস, ডিম ইত্যাদি কখনোই শ্রীকৃষ্ণের ভোগের যোগ্য নয়। ভগবান তো এখানে বলেননি যে আমাকে মাছ, মাংস, ডিম দাও। ভগবান কি বলেছেন? পত্র, পুষ্প, ফল আর তয়ং মানে জল দিতে। ভগবান কিন্তু এগুলো দিতে বলেননি। যদি শ্রীকৃষ্ণ চাইতেন যে এই সমস্ত পদার্থগুলি তাকে অর্পণ করা হোক, তাহলে তিনি সে কথা বলতেন। ভগবান যদি চাইতেন যে এগুলো আমাকে অর্পণ করা হোক, তাহলে তিনি তো সেই কথা বলতেন। তা ভগবান সে সে যেগুলো ভগবান সন্তুষ্টি বিধান করে ভগবানের, ভগবান সেই কথাগুলি আমাদেরকে অর্জুনের মাধ্যমে গীতায় বলে গেছেন। যদি কৃষ্ণ চাইতেন যে সেই পদার্থগুলি তাকে অর্পণ করা হোক, তাহলে তিনি সে কথা বলতেন, কিন্তু তার পরিবর্তে তিনি বলেছেন যে পাতা, ফুল, ফল এবং জল ইত্যাদি পদার্থই তাকে যেন কেবল অর্পণ করা হয়। এই প্রকার ভোগ সম্বন্ধে তিনি বলেছেন যে মাছ, মাংস, ডিম ইত্যাদি তিনি কখনোই গ্রহণ করেন না। শাক, সবজি, অন্ন, ফল, দুধ, জল মানুষের উপযুক্ত আহার। তাই ভগবান বলছেন, যেটা আমাকে এর পরের শ্লোকেই আমরা দেখতে পারবো, যেটা তুমি আহার করো, যেটা তুমি যোগ্য করো, যে সমস্ত তুমি ব্যবহার করছো সমস্ত আমাকে অর্পণ করো। তাহলে ভগবানকে আমরা কোনটা অর্পণ করব। ভগবানকে আমরা সেটাই অর্পণ করব ভগবান যেটা ভালোবাসেন। তা ভগবান তো আমাদের বলেননি মাছ, মাংস, ডিম দিতে, তাহলে সেটা আমাদের জন্য নিষিদ্ধ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই বিধান দিয়ে গেছেন যে মানুষের উপযুক্ত আহার হচ্ছে শাক, সবজি, অন্ন, ফুল, দুধ, জল। এই সমস্ত সাত্ত্বিক সামগ্রী ব্যতীত আমরা যদি অন্য কিছু আহার গ্রহণ করি, তবে তা কখনোই শ্রীকৃষ্ণকে নিবেদন করে তা প্রসাদ রূপে গ্রহণ করা যায় না। ভগবান তো বলেইছেন তুমি যা গ্রহণ করবে সব আমাকে সমর্পণ করো, তারপর গ্রহণ করো। তাহলে ভগবানকে এগুলো সমর্পণ না করে আমরা কি করে গ্রহণ করব? তার মানে ভগবান ওগুলো আমাদের গ্রহণ করতে না করছেন, তাই তো? তার মানে ভগবান আমাদের সেগুলো গ্রহণ করতে না করছেন। অতএব যদি আমরা মাংস ইত্যাদি নিষিদ্ধ পদার্থ ভগবানকে অর্পণ করি, তাহলে প্রেমময়ী ভগবত ভক্তির প্রতিকূল আচরণ করা হবে। তৃতীয় অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে কেবলমাত্র যোগ্যা বিশিষ্ট অন্নই হচ্ছে শুদ্ধ। তাই সে সমস্ত মান যে সমস্ত মানুষ পারমার্থিক উন্নতি এবং মায়ার বন্ধন থেকে মুক্তির অভিলাষী, তাদের পক্ষে এই অন্নই হচ্ছে আহার্য, যেটা ভগবানকে অর্পণ করা হচ্ছে। ভগবান মানেই যোগ্য, যোগ্য বিশিষ্ট যে অন্ন ভগবানকে অর্পণ করার পর ভগবান যে ভোগ গ্রহণ করছেন, তারপর যে অবশিষ্ট অংশটি থাকছে সেটাই আমাদের গ্রহণযোগ্য।
ভগবানকে উৎসর্গ না করে যারা খাদ্য আহার গ্রহণ করে, ভগবান বলছেন যে তারা তাদের পাপ ভক্ষণ করে। ভগবানকে যারা না দিয়ে গ্রহণ করে, ভগবানকে না দিয়ে যারা অন্ন গ্রহণ বা মানে আমরা যে সমস্ত গ্রহণ করে থাকি জীবন ধারণের জন্য, সেগুলি আমরা পাপ গ্রহণ করে থাকি। অর্থাৎ তাদের প্রতিটি গ্রাস তাদের মায়া জালের বন্ধনে আবদ্ধ করে। কিন্তু সাধু ব্যক্তি শাকাহারী ব্যঞ্জন বানিয়ে শ্রীকৃষ্ণ চিত্র অথবা অর্চা বিগ্রহকে তা নিবেদন করে বন্দনাপূর্বক এই তুচ্ছ ভোগ গ্রহণ করার প্রার্থনা করলে জীবনের উত্তরোত্তর উন্নতি সাধিত হয়। কিন্তু সাধু সাধু যে সে শাকাহারী ব্যঞ্জন রান্না করে ভগবানকে নানাবিধ ব্যঞ্জন, শাক শাক বিভিন্ন নানা রকম যে মানে অন্ন, দুধ, ফল, মূল যেগুলো ভগবান বলেছেন, পাতা, ফল, ফুল, সেগুলি ব্যঞ্জন বানিয়ে ভগবানের অর্চা বিগ্রহ বা চিত্রপটের সামনে তাকে নিবেদন করে বন্দনাপূর্বক তাকে এই তুচ্ছ, আমাদের কাছে সেটি খুব তুচ্ছ, সেই তুচ্ছ ভোগ ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করলে আমাদের জীবনের উত্তরোত্তর উন্নতি স্বাধীন হয়, দেহ শুদ্ধ হয় এবং মস্তিষ্কের কোষগুলি সূক্ষ্ম হয়, যার ফলে পবিত্র নির্মল চিন্তা করা সম্ভব হয়। আমরা যখন আমরা একটা সাধারণ কথা বলি, যখন একটি মুরগি বা একটি ছাগলকে ভগবান তো তার আয়ু দিয়ে দিয়েছে, আমার আয়ু দিয়ে দিয়েছে ভগবান যে তুমি এতটুকু বয়স বাঁচবে এই পৃথিবীতে গিয়ে, তুমি এতটুকু বয়স বাঁচবে, বা একটি প্রাণীকে তো দিয়ে দিয়েছে এতটুকু বয়স বাঁচবে। সেই প্রাণীটিকে আমার নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য যখন তাকে কাটা হচ্ছে, মারা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তার সময়ের আগেই, খুব বোঝার বিষয়, তার সময়ের আগেই ভগবান তো তাকে একটা সময় দিয়ে দিয়েছেন যে এই সময় তোমার মৃত্যু হবে, তার আগেই যখন আমরা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য তাকে হত্যা করছি, তাহলে তার মনে একটা বিশাল পরিমাণে ভয় এবং চিন্তার উৎপত্তি হচ্ছে। যেবার তার সামনে, ধরো আমার সামনে একজনকে মারা হচ্ছে, তারপরে আমার টান, তেমনি একটি মুরগিকে যখন কাটা হচ্ছে তারপরে তার টান, সেও তো ভাবছে যে এবার আমি, তাহলে তার মনে একটা চিন্তার উৎপত্তি হচ্ছে। সেই চিন্তাটাকেই আমরা কড়াইতে, চিন্তা অবস্থায় সে মারা গেল, আমরা কড়াইতে ভালোভাবে মশলাদার করে কষিয়ে টষিয়ে আমরা সেই চিন্তাটাকে নিজেদের শরীরে প্রবেশ করাচ্ছি। তাই চারিদিকে দেখো না মানুষ এত ডিপ্রেশান, তাই জন্যই তো এত ডিপ্রেশান মানুষের, কারণ একটি চিন্তাগ্রস্ত প্রাণীকে আমরা জীবের স্বাদের জন্য গ্রহণ করছি, তার চিন্তাটা তো তার শরীরের মধ্যেই রয়ে গেল।
আমরা সেটাকে আনন্দের সাথে গ্রহণ করছি। আরেকটা কথাও বলি, একটি মৃত জিনিসকে কোথায় মানে শ্মশানে পোড়ানো হয় আমরা জানি, মৃত ব্যক্তিকে বা মৃত জনকে শ্মশানে নিয়ে গিয়ে তার দাহ কার্য করা হয়। তাহলে আমাদের শরীরটা কি শ্মশান, যে কাউকে এনে সেখানে মানে পুড়িয়ে রান্না করে নানান রকম করে সেটাকে খাওয়া হচ্ছে আর আমাদের মেশিনের মাধ্যমে হজম করা হচ্ছে? আমাদের দেহটা তো শ্মশান নয়, আমাদের দেহটা মন্দির, ভগবানের মন্দির, সেখানে ভগবান থাকেন। তাই যেখানে ভগবান থাকে সেখানে এই সমস্ত অন মানে অনুচিত কার্য কি কখনোই সম্ভব? আর আমরা যাকে তার জন্মের আগেই তাকে বধ করে ফেলছি, মানে মৃত্যুর আগেই, জন্ম নয়, যাকে তার মৃত্যু যে সময় তার আগেই তাকে যে হত্যা করে ফেলছি, তার ফলে তার প্রগতিটা আটকে যাচ্ছে না? ভগবান তো তাকে হয়তো মুরগি থেকে মানে আরও উন্নত কোনো যোনি দিতে পারত, সেই মুরগিতেই সে আটকে আছে। আবার তাকে মুরগি হয়ে জন্মগ্রহণ করে তার যতটুকু আয়ু সে কিন্তু পূর্ণ করবে, তারপর সে কিন্তু আবার অন্য যোনি প্রাপ্ত হবে। মানে বোঝাতে পারলাম যে আমি যদি আমার জীবনের এই সময়টাই শেষ করে দিই, তাহলে কিন্তু আমাকে আবার মানুষ হয়ে জন্মাতে হবে। পরবর্তী যতটুকু আমার মনুষ্য জন্মপ্রাপ্ত হয়ে রয়েছে, ভগবান যতটুকু আমাকে আয়ু দিয়েছিলেন ততটুকু ভোগ করতে হবে। করার পর কিন্তু আমি আবার অন্য যোনি প্রাপ্ত হব। তেমনি মুরগিটাকে বা ছাগলটাকে বা কোনো প্রাণীকে যখন আমরা হত্যা করছি, তখন তাকে তো আমরা বলপূর্বক হত্যা করছি, তার নির্দিষ্ট সময়ে তো সে মারা যাচ্ছে না। তাই সে কিন্তু আবার সেই কুলে মানে সেই যোনিতে জন্মগ্রহণ করবে এবং তার ফলে তার প্রগতি মানে ভগবানের দিকে এগিয়ে যাওয়ার যে লক্ষ্য, সেখান থেকে কিন্তু সে বিচ্যুত হয়ে যাচ্ছে। এটা কিন্তু মহাপাপ। আমরা যারা মানে এই সমস্ত কার্যে এখনও লিপ্ত হয়ে রয়েছি, তাদের কিন্তু একটু ভাবা উচিত যে কি করছি আমরা, তাই না? তবে সব সময় আমাদের মনে রাখতে হবে যে এই ভোগ যেন প্রেমপূর্বক নিবেদন করা হয়। শ্রীকৃষ্ণ সমস্ত সৃষ্টির একমাত্র অধীশ্বর, তাই আমাদের উৎসর্গীকৃত ভোগ ভোজন করার কোনো আবশ্যকতা নেই।
কিন্তু তবুও আমরা যখন তার প্রীতি উৎপাদন করার জন্য তাকে নৈবেদ্য অর্পণ করি, তখন তা গ্রহণ করেন তিনি। ভগবান সব কিছুর অধীশ্বর। ভগবানের আমাদের এই তুচ্ছ জিনিস ভোগ করার বা গ্রহণ করার কোনো অভিলাষ নেই, কিন্তু আমরা যখন প্রেমপূর্বক তাকে কোনো কিছু গ্রহণ করার জন্য দিই বা ভোগ অর্পণ করি, তিনি কিন্তু তা প্রীতি সহকারে গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের ভোগ তৈরি করা, তা নিবেদন করা এবং এসবেরই সারমর্ম সারমর্ম হচ্ছে ভগবত প্রেম। আমি অনেকবার বলেছি, আবার বলি যে আমরা দেখতে হয়তো যারা ভগবত প্রেমের মধ্যে রয়েছি, ভগবত সেবার মধ্যে রয়েছি, হয়তো সবাই সংসারের যারা জড়জগতের কাজ করছে তাদের মতোই কাজ করি। কেউ বাসন মাজছি, কেউ রান্না করছি, কেউ উঠোন ঝাড় দিচ্ছি, সেটা কিন্তু সমস্তটাই ভগবত সেবা হচ্ছে বা ভগবত প্রেম হচ্ছে। যেমন আমরা রান্না করছি শ্রীকৃষ্ণের জন্য, বাসন মাজছি শ্রীকৃষ্ণের জন্য, রান্নাঘর পরিষ্কার করছি শ্রীকৃষ্ণের জন্য, সবজি কাট বানাচ্ছি ভগবানের জন্য, ঘর মুছছি ভগবানের জন্য। ভগবানের প্রসাদ তৈরি হবে, ভগবানকে ভোগ লাগানো হবে এই গৃহে, তাই গৃহ পরিষ্কার করা হচ্ছে, উঠোন ঝাড় দেওয়া হচ্ছে, ভগবানের সেবা হবে, নাম হবে, কীর্তন হবে, ভগবানের জন্য রন্ধন হবে, রান্নাঘর পরিষ্কার হচ্ছে। আমরা কিন্তু নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বা নিজেদের আনন্দের জন্য, নিজেদেরকে ভালো রাখার জন্য আমরা করছি না। যারা ভগবত প্রেমী রয়েছেন বা ভগবত সেবার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা জড়জগতের মধ্যে মতো কার্য করলেও তারা কিন্তু জড়জগতের কার্যের সঙ্গে যুক্ত নন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকে বলেন সকলেই তো একই রকমভাবেই কাজ করেছে, তারাও তো করছে, আমরাও করছি। তো আম মানে যারা ভগবানকে না দিয়ে গ্রহণ করেন তারা নিজেদের জন্য গ্রহণ করেন, আর যারা ভগবানকে দিয়ে গ্রহণ করেন তারা ভগবানের জন্য রন্ধন করেন, ভগবানের জন্য ঘর মোছেন, ভগবানের জন্য সমস্ত কিছু করেন। নির্বিশেষবাদী দার্শনিকরা যারা মোহাচ্ছন্ন হয়ে মনে করে যে পরমতত্ত্ব ইন্দ্রিয়বিহীন, ভগবদ্ গীতার এই শ্লোক তাদের বোধগম্য হয় না। তাদের কাছে এটা কেবল রূপক অলঙ্কার, অথবা এটাকে গীতার গায়ক শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ তার প্রমাণ বলে তার প্রমাণ বলে মনে করে। কিন্তু যথার্থ সত্য হচ্ছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দিব্য ইন্দ্রিয় সম্পন্ন। শাস্ত্রে বলা হয়েছে যে তার প্রতিটি ইন্দ্রিয় অন্য সমস্ত ইন্দ্রিয় কাজ করতে সক্ষম। এটা আগেও বলা হয়েছে যে ভগবান কান দিয়ে আহার করতে পারে, কান দিয়ে কথা বলতে পারে, নাক দিয়ে দেখতে পারে, চোখ দিয়ে শুনতে পারে। ভগবানের প্রতিটি ইন্দ্রিয় মানে অন্য ইন্দ্রিয়ের কাজ করতে সক্ষম।
শাস্ত্রে সেটাই বলা হচ্ছে, সেটাই হচ্ছে শ্রীকৃষ্ণকে অদ্বয় তত্ত্ব পরম অদ্বয় পরম তত্ত্ব বলার অর্থ। তিনি যদি ইন্দ্রিয়বিহীন হতেন তাহলে তাকে ষড়ৈশ্বর্যপূর্ণ, ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ কিছু আগেই শ্লোকে আমরা পাঠ করেছি। সপ্তম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি অপরা প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতির গর্ভে প্রাণ সঞ্চার হয়। তেমনি ভোগ অর্পণ করে ভক্ত যখন প্রেমময়ী প্রার্থনার দ্বারা ভগবানকে তা নিবেদন করে, ভগবান তখন তা শুনতে পান এবং তখন তিনি তা গ্রহণ করেন। ভগবানকে যখন আমরা প্রেম ও প্রীতির মাধ্যমে আমাদের এই তুচ্ছ ভোগ ভগবানের জন্য অর্পণ করি, তখন ভগবান তা শুনতে পান, আমাদের প্রেমময়ী ডাক তিনি শুনতে পান এবং তিনি তা গ্রহণ করেন। আমাদের মনে রাখা উচিত যে তিনি হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার শ্রবণ করা, ভোজন করা, স্বাদ আস্বাদন করার মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি যখন শ্রবণ করছেন তখনই তিনি গ্রহণ করে নিচ্ছেন, ভোজন করে নিচ্ছেন, তার মধ্যে কোনো পার্থক্য নেই। এইমাত্র বললাম যে তিনি কান দিয়ে আহার গ্রহণ করতে পারেন, নাক দিয়ে শুনতে পারেন, তাই তিনি শ্রবণ করা মাত্রই তিনি কিন্তু গ্রহণ করে নেন। ভক্তই কেবল ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে ভগবানের স্বরূপ উপলব্ধি করতে পারে। যে ভক্ত সেই সেটা উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে। অর্থাৎ তিনি ভগবানের বর্ণনার কদর্থ করেন না, তাই তিনি জানেন যে ভগবান ভোগ আহার করেন এবং তার ফলে তিনি আনন্দ উপভোগ করেন। আমরা জানি যে ভগবান গ্রহণ করেন এবং তার ফলে তিনি আমরা আনন্দ উপভোগ করি। তিনি বুঝতে পারেন যে অদ্বয় পরমতত্ত্ব হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, তার ফলে আনন্দ অনুভূতিও তার হয়। আমরা বুঝতে পারি যে ভগবান অদ্বয় অদ্বয় পরম তত্ত্ব, ভগবান অদ্বয় পরম তত্ত্ব স্বয়ং শ্রীকৃষ্ণ, তাই আমরা আনন্দ অনুভব করি। আর এটা সবাই কি সবাই অধিকাংশ মানুষই মেনে থাকি যে আমরা নর্মাল মানে সাধারণভাবে রান্না করা খাবার আর ভগবানকে অর্পণ করা ভোগের মধ্যে যে কত পার্থক্য, সেটা যারা মন থেকে মানে তারাই বুঝতে পারবে যে ভগবানের ভোগের টেস্ট বা স্বাদ কীভাবে অন্যরকম হয়ে যায়। কারণ ভগবান সেটি গ্রহণ করেন। আমরা ভগবানকে প্রীতিপূর্বক আমরা দিয়ে থাকি সেই ভোগ এবং ভগবান সেটা গ্রহণ করেন, তার স্পর্শে সেটা স্বাদ আরও অতুলনীয় হয়ে যায়, সেটা প্রসাদে পরিণত হয়ে যায়। তাই তো প্রসাদের এত স্বাদ। আজকের শ্লোকটি পড়ে তোমরা কি শিখলে অবশ্যই জানাবে। খুব গুরুত্বপূর্ণ একটি শ্লোক, অনেক কিছু শ্লোক শেখার আছে এই শ্লোকটির থেকে। আজকে তোমাদের সাথে এই শ্লোকটি পাঠ করে আমার ভীষণ আনন্দ লাগছে, আর এই শ্লোকটি আমার খুব প্রিয়। পরের শ্লোকটি আরও গুরুত্বপূর্ণ, পরের শ্লোকটি পরের ভিডিওতে অবশ্যই তোমরা পাবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেল বা পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে নিও। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরি বল।